ডিপ্রেশনের মধ্যে পড়লে আপনার যদি দেওয়ালে পিঠ ঠেকে যায়, তিনটি কাজ আপনি করবেন। এই তিনটি আমল যদি আপনি করতে পারেন, সমস্ত ডিপ্রেশন থেকে আপনি মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে সমস্ত বিপদ, দুঃখ, কষ্ট থেকে আপনাকে অবশ্যই মুক্তি দিয়ে দিবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। তোমার রবের দিকে তোমার সৈন্য হাতগুলো তুলে ধরো, আল্লাহ তাআলা অবশ্যই তোমাদের হাতগুলো পরিপূর্ণ করে দিবেন। তোমাদের প্রত্যেকটা কথা আল্লাহ তাআলা শুনবেন। এজন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ফাইন্নামা আল উসরি ইসরা, ইন্নামা আল উসরি ইসরা। নিশ্চয় কষ্টের পরেই আছে স্বস্তি, নিশ্চয় কষ্টের সাথে আছে শান্তি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কথাটা দুইবার বলেছেন, ফাইন্নামা আল উসরি ইসরা, ইন্নামা আল উসরি ইসরা। আল্লাহ কেন বললেন যে কষ্টের সাথে শান্তি আছে, কষ্টের সাথে স্বস্তি আছে? আসলেই তাই, কষ্টের পরে যদি শান্তি আসে, এই শান্তি হৃদয়কে ছুঁয়ে দেয়। আবার শান্তির পরে যদি কষ্ট আসে, এটা নরকে পরিণত হয়, ঠিক কি না? এজন্য যাদের জীবনে অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক জ্বালা, যাদের বেঁচে থাকতে ভালো লাগছে না, গার্লফ্রেন্ড গালি দিয়েছে, বয়ফ্রেন্ড যায় গলায় দড়ি দেবে, এমন রোগী আছে না নাই? এইগুলো চিকিৎসা, আধ্যাত্মিক চিকিৎসা এগুলো। অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক বেদনা, তারা অবশ্যই কোরআন থেকে ট্রিটমেন্ট নেবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা অবশ্যই বিপদে আপদে মুসিবতে তোমরা ধৈর্য ধারণ করো। কি করো? ধৈর্য ধারণ করো এবং সালাতের মাধ্যমে তোমরা আল্লাহ তাআলা থেকে সাহায্য প্রার্থনা করো। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আমাদেরকে যেটা বলেছেন, তোমাদের সামনে যখন বিপদ চলে আসবে, খুব কষ্ট মনে হবে, নিজেকে একা মনে হবে, আমার পাশে কেউ নাই, এমন মনে হয় কি হয় না? এমন মনে হয় আমার পাশে কেউ নাই, আমার কেউ ভালোবাসে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অজু করো সুন্দর করে, সুন্দর করে অজু করে দুই রাকাত নামাজ পড়ে রবের দিকে হাত তুলে ধরো। ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। রবের দিকে তোমার সৈন্য হাতটা তুলে ধরো, অবশ্যই তোমার সৈন্য হাতটা আল্লাহ তাআলা ফেরত দিবেন না। যত সেজদা দিবেন, যত আল্লাহকে ডাকবেন, ওয়াসজুদ ওয়াক্তারিব, আল্লাহর নিকটবর্তী আপনি হবেন। এজন্য দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা জীবনে আসবে, এটা সম্মুখীন সবাই হয়েছে। রাজারা হয়েছে, রাজার সেনাপতি হয়েছেন, প্রধান উপদেষ্টা হয়েছেন, সবাই হয়েছেন, প্রজারা হয়েছেন, সবাই হয়েছেন, নবীরা হয়েছেন। বালা মুসিবত সব থেকে বেশি পরীক্ষা কাদেরকে করা হয়েছে জানেন? নবীদেরকে। আপনাকে তো কিছুই করা হয় না, আপনি ভেঙে পড়েন, মনে হয় আল্লাহ সব জ্বালা সব কষ্ট আমাকে দিয়েছেন। ন, সব জ্বালা, সব দুঃখ, সব কষ্ট, সব ডিপ্রেশন আপনাকে দেয় নাই। আপনি প্রথম নাম্বার সবর ধারণ করবেন, সবর। এরপরে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার থেকে সাহায্য প্রার্থনা করবেন, পারবেন তো ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার, আপনি নিজেকে ব্যস্ত করে ফেলুন কাজের মাধ্যম দিয়ে। অলস থাকবেন না। অলস যত থাকবেন, ভাল লাগছে না, ভালো লাগছে না, এমন এমন ফিল হবে আপনাকে, কি যেন নাই আমার, কি যেন, যখন কাজের মধ্যে থাকবেন। কারণ দুর্বল মমিনের থেকে শক্তিশালী মমিন আল্লাহর কাছে প্রিয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুর্বল মমিনের থেকে শক্তিশালী মমিন আমার কাছে প্রিয়। এজন্য অবশ্যই শক্তিশালী কাজের মধ্যে নিজেকে জড়িয়ে রাখার চেষ্টা করবেন। আপনার যে স্থানে আপনি আছেন, যে কাজের মধ্যে আছেন, সেই স্থানকে আপনি স্যালুট করেন। স্যালুট করেন মানে খালি সালাম করলেন তা না, কাজের মাধ্যম দিয়ে স্যালুট করতে হবে। কাজের মাধ্যমে আপনি যদি ছাত্র হন, আপনাকে পড়াশোনা করা লাগবে, সময়কে শিডিউল ভাগ করে নেবেন। আমি এই কয়েক ঘন্টা পড়ব, এতটুক সময় ফোন চালাবো, এতটুক সময় প্রাইভেটে যাবো, এতটুক সময় খাবার পিছনে ব্যয় করব। সময়কে মেনটেন করে নিয়ে আপনাকে চলা লাগবে। অবশ্যই আপনি ডিপ্রেশন থেকে দেখবেন মুক্তি পাচ্ছেন আস্তে আস্তে। এরপরে তিন নাম্বার, যদি খুব বেশি কষ্ট লাগে, একা লাগে, পাশে কেউ নাই, বাবা মা নাই, সবাই ধিক্কার দিয়ে আমাকে তাড়িয়ে দিচ্ছে, কেউ ভালোবাসছে না, এমন যদি মনে হয়, তাহলে আপনি আপনার সঙ্গী করে নেন আপনার বইকে, আপনার কোরআনকে, আপনার মোটিভেশনাল হাদিসকে, মোটিভেশনাল কোরআনের আয়াতকে। কোরআনের মধ্যে এমনও মোটিভেশনাল আয়াত আছে যে এগুলো একবার পড়লে হৃদয়ের মধ্যে বিশ্বাস ফিরে আসে। যেমন তার মধ্যে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এটা কত বড় একজন একজন প্রভুর পক্ষ থেকে আমাদের নিয়ামত স্বরূপ এই আয়াতকে দেওয়া হয়েছে। আল্লাহ বলছেন, যত গুনাহ, যত ভুল, যত অন্যায়, তোমার পিতামাতাও যদি তোমাকে ত্যায্যপুত্র করে দেয়, তোমার বাবাও যদি তোমাকে না দেখে, খবরদার, তুমি তো আমার গোলাম, তোমাকে তো আমি তৈরি করেছি, তোমার বাবা মা করে নাই। তোমার চোখ, কান, মুখ, নাক কিভাবে দিলে সুন্দর হয়, সুন্দর লাগে, তোমার সাথে ম্যাচিং করে, আমি তোমাকে দিয়েছি, তোমার বাবা মা তো দেয় নাই। তোমার সম্পর্কে তোমার বাবা মা বোঝে না, তুমি খবরদার, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হও না। তাহলে যদি আমাদের দেওয়ালে ফিট ঠেকে যায়, পৃথিবীর কেউ আমাদের পাশে নাই, আমরা সর্বপ্রথম এটা ভাববো আমার রব আমার পাশে আছেন, আমার আল্লাহ আমাকে দেখছেন। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা, আমরা আমার রবকে আমি আমল দিয়ে যদি আমি সন্তুষ্ট করতে পারি, অবশ্যই আমার রব আমার সাথে দেখা করবেন। এই মনোভাব যদি অন্তরের মধ্যে নিয়ে আসতে পারেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তির কখনো কোনো সময় একাকিত্ব অনুভব হবে না।